মায়ের শরীর খারাপের কারণেই বদলেছিল কৃতি ছাত্রের ভবিষ্যতের লক্ষ্য আর তাতেই যেন বাজিমাত সর্বভারতীয় নিট পরীক্ষায় সাড়ে তেইশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে নয়শো চল্লিশ র্যাঙ্ক করে হাবরার অয়নের চোখে এখন যেন অন্য স্বপ্ন তবে তার সাফল্যে যেন গর্বিত গোটা হাবড়াবাসী জানা গিয়েছে সর্বভারতীয় নিট পরীক্ষায় হাবরার তিন নম্বর পৌরসভা এলাকার হাটথুবা সরকারপাড়ার কৃতি ছাত্র অয়ন মিত্র সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো ষাট নম্বর পেয়ে রাজ্য স্তরে সম্ভবত পনেরো থেকে কুড়ির মধ্যে স্থান পেয়েছে তার প্রাপ্ত নম্বর শতাংশের হিসেবে নিরানব্বই দশমিক নয় পাঁচ শতাংশ সর্বভারতীয় একটা পরীক্ষা যেখানে সাবেত ইসলাম ক্যান্ডিডেট পরীক্ষা দেয় সেখানে সর্বভারতীয় স্তরের নশো চল্লিশ র্যাঙ্ক করে এবং পরবর্তীতে একটা খুব ভালো মেডিকেল কলেজে এমবিএস পড়ার পড়তে পড়ার সুযোগ পাবো এটা তো ভেবেই খুবই ভালো লাগছে না প্রথমে আমি ঠিক করেছিলাম আমি ক্লাস টুয়েলভ পাশ করার পরে যে পদার্থবিদ্যা নিয়ে পড়ে তাতে গবেষণা করব। কিন্তু পরবর্তীতে আমার মার শরীর এতটাই খারাপ হয়ে যায় এবং তখন ডাক্তাররা তাকে যেভাবে বাঁচায় তারপরে আমি ডাক্তারির যে গুরুত্বটা সেটা বুঝতে পারি এবং যেটা আমার সাথে হয়েছে সেটা যাতে অন্য কারোর সাথে না হয় এবং একটা ডাক্তার হয়ে মানুষের পাশে কত যতটা দাঁড়ানো যেতে পারে সেই প্রচেষ্টাটা করার জন্যই আমি পরবর্তীতে এই লাইনে আসি এবং আজকে এমবিবিএস এ পড়ার সুযোগ পাচ্ছি কুড়ি বছর বয়সী অয়নের এই সাফল্যের পেছনে রয়েছে কঠোর অধ্যাবসায় এবং এক গভীর মানবিক উপলব্ধি প্রথমে পদার্থবিদ্যা নিয়ে উচ্চশিক্ষা ও গবেষণার ইচ্ছে থাকলেও মায়ের দীর্ঘ অসুস্থতাই তার জীবনের লক্ষ্যকে বদলে দেয় মা অনিতা মিত্র ঘোষ দীর্ঘ তিন বছর ধরে ক্রনিক কিডনি অসুখে ভুগছেন দুটি কিডনি প্রায় বিকল তাই শারীরিকভাবেও অত্যন্ত দুর্বল তিনি তবু ছেলের এই সাফল্যে যেন গর্বিত মা ধরে রাখতে পারলেন না চোখের জল হ্যাঁ ছেলে সাফল্যে তো খুবই গর্বিত নিজেকে মনে হচ্ছে কারণ আমি যে অসুস্থতার মধ্যে আমার ছেলে যে করেছে এটাই বেশি না মানে ও ভেবেছিল অন্য কিছু বলবে কিন্তু আমার বর্তমানে দুটো কিডনি অবস্থা খুবই খারাপ ও দেখেছি যে ডাক্তাররা কিভাবে মানুষের প্রাণ বাঁচায় সেই কারণেই তখন ও ভাবলো যে না ডাক্তার হয়ে সমাজের রূপ মানে একটা রুগীকে অনেক রুগীকেই আমি বাঁচাবো এই কারণেই ও ওই প্রফেশানে এসেছে যেন ও সবাইকে সাহায্য করে এটুকুই আমি বলবো মায়ের অসুস্থতাই বুঝিয়েছে ডাক্তারদের কতটা প্রয়োজন একজন চিকিৎসকই মানুষের প্রাণ বাঁচাতে পারেন সেই গুরুত্ব থেকেই তার জীবনের লক্ষ্য এখন চিকিৎসক হওয়া কৃতি এই ছাত্র মাধ্যমিক পরীক্ষা দেয় দু সালে হার্থোবা স্কুল থেকেই পড়াশোনা শুরু করে পরবর্তীতে চৈতন্য কলেজে ভর্তি হলেও তা ছেড়ে নিটের জন্য পুরোপুরি মনোনিবেশ করে ও বরাবরই পড়াশোনা নিয়ে খুবই ভালো পড়াশোনা মানে সবসময় ও স্ট্যানই করেছে আর ও যা রেজাল্ট করেছে সেটা আমরা আশা করেছিলাম আরো ভালো কিছু বেটার কিছু করবে যে আমরা ওর জন্য গর্বিত আগামী দিনে যাতে ও আরো ভালো বেটার কিছু করে সেই আশা করবো ওর জন্য আমরা সবাই গর্বিত এমনকি হাবড়াবাসীও খুব গর্বিত মা অসুস্থটা ওর চোখের সামনে হওয়াতে ও দীর্ঘদিন ধরে সেটা দেখেছে যে একটা ডাক্তার কি করতে পারে তো তারপরে ও ডিসিশন চেঞ্জ করেছে তারপরে ডাক্তারি লাইনে আসলো হ্যাঁ এই লাইনটাও বেছে নিয়েছে একমাত্র ওর মার কারণেই প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টার বেশি সময় ধরে চলেছে প্রস্তুতি বাবা অঞ্জন কুমার মিত্র গুমা দাতারি জুনিয়র বেসিক স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক অয়নের স্বপ্ন এখন কলকাতার শীর্ষস্থানীয় মেডিকেল কলেজ বা ভুবনেশ্বর এইমসে ভর্তি হয়ে এমবিবিএস সম্পূর্ণ করা ভবিষ্যতে তার লক্ষ্য ক্যান্সার চিকিৎসক হওয়া কথায় এই মারণ রোগে এখনো চিকিৎসা ঠিকভাবে হয় না ভবিষ্যতে সে চায় দরিদ্র ও অসহায় মানুষদের জন্য বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা দিতে আশা করছি হয় কলকাতার মধ্যে যে কলকাতার যে সবচেয়ে সেরা মেডিকেল কলেজ কলকাতা মেডিকেল কলেজ অথবা এইমস ভুবনেশ্বর এই দুটোর মধ্যে যে কোনো একটাই আমি পড়ব এবং এমবিবিএস পড়ার পরে তারপরে আমার অঙ্কোলজি মানে ক্যান্সার বিশেষজ্ঞ হওয়ার ইচ্ছে আছে সব রোগেরই চিকিৎসা আছে কিন্তু ক্যান্সারের আমরা যতদূর জানি এখনো অবধি আমাদের দেশে সেই রকম চিকিৎসাটা বেরায়নি এবং আমরা দেখি যে কত মানুষ প্রত্যেক বছরই ক্যান্সারে প্রাণ হারায় তো সেই জায়গায় দাঁড়িয়ে এই রোগটাকে দমন করার জন্য গবেষকরা যে কাজে নেমেছে তাতে যদি আমি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি আমি নিজেই সমাজের প্রতি আমার কর্তব্যটাকে সঠিকভাবে পালন করতে পারবো মার মূলত হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ বলে একটা কিডনির প্রবলেম যাতে হচ্ছে কিডনি দুটো কিডনিরই যে নেফ্রনগুলো কিডনির যে মূল ইউনিট নেফ্রন সেগুলো ড্যামেজ হয়ে যায় এবং ওভারঅল যে কিডনির ফাংশন সেটা আর করে না এবং সেটা আমার মার স্টেজ থ্রিতে রয়েছে মানে একটা কি দুটো কিডনিরই প্রায় সত্তর শতাংশ ড্যামেজ হয়ে গেছে ছাত্রের এমন সাফল্যের খবর শোনার পরই তার বাড়িতে আসেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই এবং মিষ্টি উপহার দিয়ে সংবর্ধনা জানান অয়নকে অয়নের মতো ছাত্রই প্রমাণ করে প্রতিকূলতার মধ্যেও সঠিক লক্ষ্য ও অধ্যাবসায় থাকলে সাফল্য শুধু সময়ের অপেক্ষা